ময়লা আবর্জনায় বিলীন হতে চলেছে রাজধানীর অবশিষ্ট খালগুলো। পয়ঃবর্জ্য ও বাসাবাড়ির বর্জ্য খালগুলোতে পড়ে প্রবাহ যেমন ব্যাহত হচ্ছে, তেমনি এসব ময়লা নদীতে পড়ছে। এতে দিন দিন মেগাসিটি ঢাকার পরিবেশ বিপন্ন হচ্ছে। অভিযোগ, ওয়াসা ও সিটি কর্পোরেশন কোনো সংস্থাই খালগুলোকে দূষণমুক্ত করতে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তবে বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে আইন না থাকাকে দুষছেন নগর বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন এম আর আমিন।
রাজধানী ঢাকায় ৬০-এর দশকে ৫০টির বেশি খাল থাকলেও এখন ঢাকা ওয়াসার পরিসংখ্যান অনুযায়ী কাগজে কলমে ২৬টি খাল রয়েছে। তবে বাস্তবে এর সংখ্যা আরও কম। এসব খালের দুই পাড়ে বসবাসকারীদের বর্জ্য ও বাসাবাড়ির প্রতিদিনকার বর্জ্যে ভরে গেছে খালগুলো। পানির প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় দুর্গন্ধ ও মশার উপদ্রবে বিপর্যস্ত এলাকাবাসীর জীবন।
দুই দিক থেকে একদম গাছ ময়লা ফালায় ফালায় খালটা ছোট করে ফেলতেছে।
এখানে সন্ধ্যা হলেই দেখা যায় মশার উপদ্রব বেড়ে যায়।
প্রতি বছর বর্ষার আগে সুয়ারেজ ব্যবস্থা সচল রাখতে ঢাকা ওয়াসা ড্রেজিং করলেও পরিষ্কার ও দূষণমুক্ত রাখতে দায়িত্ব কে পালন করবে তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে সেবা সংস্থাগুলো।
পয়ঃবর্জ্য, আরেকটা হলো সলিড ওয়েস্ট। খালের পাড়ে মানুষ যখন বসবাস করে তার লাইভলিহুডে যা আছে বর্জ্য সব ওখানে যায়। বিশ্বের কোথাও নাই যে যারা পানি উৎপন্ন করে তারা ড্রেন দেখে। Storm water drainage is a part of the city responsibility. এখন আমাদের তো ন্যাচারালি অনেক কিছুই ওয়েল ডিফাইন্ড না।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে বিষয়টা, যেটা ওয়াসা করে না, কারণ একটা সংস্থার সঙ্গে আরেকটা সংস্থা তো দুইটা সংস্থা এক জায়গায় তো কাজ করতে পারবে না। এটি কিন্তু কোনো সংস্থার সঙ্গে ঠেলাঠেলিরও বিষয় নয় বা কারোর সঙ্গে কারোর উপর দোষ চাপানোর বিষয় নয়।
রাজধানী খালগুলোর যখন এরকম বেহাল দশা, তখন পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে তদারককারী সংস্থা ঢাকা ওয়াসা দায় চাপাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের উপর। তবে দায় না চাপিয়ে সমন্বিতভাবে রাজধানীর খালগুলোকে পরিবেশ বান্ধব করার দাবি নগর বিশেষজ্ঞদের।
গভীরতা সেটা বাড়াতে হবে, ওয়াইডেনিং করতে হবে। সারফেস ড্রেন মেনটেন করে হচ্ছে আমাদের সিটি কর্পোরেশনগুলো, তারাও ঠিকমতো মেনটেন করছে না। রুলস রেগুলেশন থাকা দরকার, যাতে মানুষ যারা এটা ভায়োলেট করবে, ময়লা ফেলবে, তাদেরও পানিশমেন্টের ব্যবস্থা করা দরকার।
আলাদা সুয়ারেজ লাইন করে ও আইন করে বর্জ্য ব্যবস্থাপনা না করা গেলে খালগুলো যেমন রক্ষা করা যাবে না, তেমনি রাজধানী ঢাকার দূষণ ও জলাবদ্ধতা নিরসন সম্ভব নয়। এমআর আমিন, সময় সংবাদ, ঢাকা।